আমরা যারা এইটি বাইকের ইঞ্জিন সেটিং করছি, তো একই ধরনের কাজ হয় কিন্তু Hero স্প্লেন্ডার প্লাস, এছাড়া CD80-তেও কিন্তু একই ধরনের কাজ হয়। যাই হোক, আমরা ইঞ্জিন সেটিং করতে গেলে যে বিয়ারিংগুলোর প্রয়োজন আমরা এগুলো কিন্তু দিয়ে নিচ্ছি। এটা আমরা নতুন লাগিয়ে দিয়েছি। এছাড়া ক্যানশ্যাফটের বিয়ারিং আমরা নতুন লাগিয়েছি, কানেক্টিং নতুন দিয়েছি।
কানেক্টিং নতুন,
এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছিলো শুধু ইঞ্জিনের মধ্যে পানি থাকার কারণে। তো আমরা গিয়ার বক্স থেকে শুরু করব ইঞ্জিন সেটিংয়ের কাজ। এখানে কিন্তু গিয়ার প্রিমিয়ামগুলো সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে যাতে গিয়ারটা অ্যাকুরেটভাবে কাজ করে। তো যখন আমরা কাজ করব তখন কিন্তু আমরা এই গিয়ার বক্স একদম পার্ট টু পার্ট ওয়াশার সহ ক্লিয়ার করে সেটিং করব, যাতে সেটিংয়ের পরে আর কোনো কাজ করতে না হয়। অনেক সময় ওয়াশার কম বেশ হলে কিন্তু গিয়ারে প্রবলেম দেখা দেয়। তো আমরা যখন কাজ করব আমরা এগুলো কিন্তু দেখে কাজ করব যেন প্রবলেম না হয় সেটিংয়ের পরে। তো যাই হোক, আমরা গিয়ার প্রিমিয়ামের ভিডিও পূর্বেও দিয়েছি, তো আমরা শুধু এখন সেটিংটা আমরা যেভাবে করি সেটা দেখাচ্ছি। তো আমরা ইঞ্জিন অয়েল দিয়ে নিলাম যাতে গিয়ারটা শিফটিং হতে প্রবলেম না হয়, আর প্রত্যেকটা প্রিমিয়ামের পার্ট টু পার্ট জায়গায় যেন একদম ইঞ্জিন অয়েলটা পৌঁছে যায়। আমরা কিন্তু গিয়ারগুলো চেক করে নেব। একের থেকে চারটে গিয়ার আছে, আমরা এগুলো কিন্তু চেক করে নেব, 1 2 3 4। আর এগুলো দেখে লাগাবো, যেহেতু অনেক সময় গিয়ারের পজিশনগুলো এলোমেলো হলে দেখা যাচ্ছে যে গিয়ার ছেড়ে দিতে পারে।
second gear,
তো ঠিক আমরা এভাবেই কিন্তু গিয়ারগুলো পজিশন অনুযায়ী পড়ে কিনা দেখতেছি বা দেখে সেটিং করি।
third gear,
Third gear, 4 gear, তো
four gear. ও এটা নিউট্রাল, এটা নিউট্রাল হয়েছে।
উল্টা হয়েছে। যাই হোক, এটা কিন্তু আমরা দেখে কাজ করব অ্যাকুরেটভাবে যেন গিয়ারগুলো পরে। আমরা প্রয়োজনে ইঞ্জিনটা একটু কাজ করে নেব যাতে পজিশন অনুযায়ী পড়ছে কিনা দেখে নেওয়ার জন্য। তো এখানে কিন্তু আমাদের বড় বিষয় হলো মনোযোগ। কাজের সময় কিন্তু আমার প্রত্যেকটি কাজের উপরে মনোযোগ দিতে হবে, সঠিকভাবে আমরা কাজ করছি কিনা। অন্যমনস্ক হয়ে যদি কাজ করি তাহলে কিন্তু অনেক সময় প্রবলেম দেখা দেয়, কাজ করতে করতে উঠে গেলেও কিন্তু প্রবলেম দেখা দেয়। তো যাই হোক, আমাদের গিয়ার বক্সটা কমপ্লিট হয়ে গেছে লাগানো। এবার আমরা ক্যাং শ্যাফট এবং কিকার শ্যাফট এগুলো লাগাবো।
এগুলো কিন্তু ক্র্যাঙ্কশ্যাফটের বিয়ারিং ইজি চেম্বারের মধ্যে চলে যায়। আর আমরা যখন কানেক্টিং সেটিং করিয়ে নিই তখন কিন্তু আমরা নিউট্রাল করে নিই, একদম নিউট্রাল করে নিই। এছাড়া ক্র্যাঙ্কশ্যাফটটা যেন এদিক ওদিক বেশি না গজে, হালকা একটু গজবে কিন্তু ফ্রি থাকবে। আর যদি বেশি গজে তখন কিন্তু ক্লাস করলে ক্র্যাঙ্কশ্যাফটটা একবার ম্যাগনেটের দিকে চলে যাবে, আবার চলে আসবে। তো এই জন্য আমরা কাজের সময় কিন্তু একটু ইজি করে নেই, যাতে কানেক্টিংটা ইজি থাকে এবং বিয়ারিংগুলো অ্যাকুরেটভাবে কাজ করে। তো কিকারের আমরা ওয়াশারটা দিয়ে নিয়েছি, লাগিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, যখন এই বোল্টের এখানে যায় তখন কিন্তু কিকারটা ফ্রি হয়ে যায়, তখন সব পিনিয়ামগুলো একদম ফ্রি হয়ে যায়।
এই কি ফিরে ফিরে
ঠিক আছে, এরকম যখন আমরা সম্পূর্ণ লাগাবো তখন এরকম কাজ করবে। কিক দিলে কিন্তু আবার ঠিকই পিনিয়ামগুলো ঘুরবে। এরপর আমরা গ্যাসকিট সেটিং করে ইঞ্জিন চেম্বারটা সেটিং করব। তো ইঞ্জিন চেম্বার সেটিং করার সময় কিন্তু আমাদের এই মোবিল পাম্পটা নিচে থেকে পিনিয়ামটা ঘোরাতে হবে, যাতে এখানে মোবিল পাম্পের মধ্যে অ্যাকুরেটভাবে পিনটা প্রবেশ করে। তো গ্যাসকিটটা সেটিং হয়ে গেছে। এবার আমরা চেম্বার সেটিং করব। তো এখানে কিন্তু আমাদের দেখতে হবে বিয়ারিংটা লাগিয়ে নিয়েছি কিনা, এগুলো কিন্তু আগে থেকেই আমরা লাগিয়ে রাখছি। এখন শুধু পিনিয়ামটা ঘুরিয়ে আমরা মেন চেম্বারটিকে সেটিং করে দিচ্ছি। ইজি, চাপ দাও, ক্লিয়ার চলে যাবে।
চলে গেছে।
ওকে ফাইন। এবার বোল্ট আমরা ভিড়িয়ে নেব যাতে ওই পাশে কাজ করতে অসুবিধে না হয়। আমরা গিয়ারের ওয়াশারটা এখানে সেটিং করে বোল্টটা লাগিয়ে দেবো যাতে গিয়ার বক্সটা অ্যাকুরেটভাবে থাকে কাজের সময়, তাহলে বিঘ্ন ঘটবে না। তো আমরা যখন এই নাটটি টাইট দেবো, বোল্টটি টাইট দেবো, তখন কিন্তু আমরা পিনিয়াম ঘোরায় নেব। ফুল গিয়ার যখন পজিশনে চলে যাবে তখন কিন্তু আর অসুবিধে নেই। আর যদি আমরা পজিশনে না নেই তাহলে কিন্তু গিয়ার ফ্রগের কান বেঁকা হয়ে যাবে, এতে করে দেখা যাবে তখন গিয়ার স্লিপ করছে। তো যখন আমরা এগুলো সেটিং করব তখন আমরা এগুলো ঠিকমতো সেটিং করে দেব, ঠিকমতো টাইট করে দেব, যে পজিশনে রাখলে টাইটটা অ্যাকুরেট করে দেওয়া যায়। তো আপনারা হয়তো জানেন এটা কিন্তু আমার বড় ছেলে যে কাজ করছে, এটা ছোটোবেলা থেকেই কিন্তু এই কাজের পড়া আছে, যেহেতু লেখাপড়া সম্ভব হয়নি, যদিও লেখাপড়া করছে অল্প, তারপরেও কিন্তু অসুবিধে নেই, যেহেতু মোটরসাইকেলের কাজ, পার্টস সম্বন্ধে সকল কিছু জানা আছে এবং পার্টসের নামও ঠিকমতো জানা আছে, লিখতেও পারেন পড়তেও পারেন, সমস্যা নেই।
তো এর জন্য কিন্তু অনেক দক্ষতা, পুরাতন গাড়িগুলোও কিন্তু সুন্দরভাবে মেরামত করে দিতে পারেন। তো আমরা কিন্তু এটা অ্যাকুরেট করে নিয়েছি। তো আমরা এই পাশের বোল্টগুলো টাইট দিয়ে নিলাম। এরপর আমরা ক্লাচ সাইডের কাজ করব।
All everything tight, gear okay.
তো এবারে আমরা ক্লাচ সাইডের সমস্ত পার্ট সেটিং করে দেব।